পেঁপের চাটনি। তো আজকে একটু বানাচ্ছি। পেঁপেগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর আমার বাড়িতে পেঁপের চাটনিতে যেরকম পেঁপেগুলো একদম নরম গলিয়ে মাখা মাখা হয়, সেই রকম পেঁপের চাটনি কিন্তু আমার বাড়িতে কেউ পছন্দ করে না। নরম হবে অথচ গোটা গোটা থাকবে, সেই রকম চাটনিটাই পছন্দ করে। তো পেঁপেগুলোকে প্রথমে হালকা ভাপিয়ে নেব, একটু জল দিয়ে বসিয়ে দিয়েছি। একসঙ্গে চিনি বা নুন দিয়েও বসিয়ে দেওয়া যায়, তবে আমি পেঁপেগুলোকে প্রথমে একটু হালকা ভাপিয়ে নিই, নিয়ে একটুখানি জলটা রেপ ফেলে তুলে নিই। তারপর ওই একই জায়গায় নতুন করে আবার একটু জল দিয়ে তার মধ্যে চিনি পরিমাণ মতো চিনি দেব, নুন দেব সামান্য, আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিই। দিয়ে এর মধ্যে আবার ওই ভাপানো পেঁপেটাকে ছেড়ে দেব। দিয়ে এইবার ফোটাতে থাকবো, বেশ খানিকক্ষণ ধরে ফোটাবো, কারণ পেঁপের মধ্যে যাতে চিনির শিরাটা ভালো করে ঢোকে, মানে পেঁপেগুলোও একটু মিষ্টি মিষ্টি হয় আর কি, এইটাই। তবে একদম ঘেঁটে গেলে চলবে না, গলে গেলে চলবে না, যার জন্য আমি পেঁপে গ্রেট করে দিই না, একটু টুকরোগুলো বড় রাখি। মানে এটা আমাদের বাড়িতে মেনলি ভাতে মেখে খাওয়ার ব্যাপার নেই, ওই একটু করে নিয়ে মুখে জাস্ট দিয়ে খাওয়া, এই রকম একটা ব্যাপার। তো পেঁপেগুলোকে দেখতেই পাচ্ছ বেশ একটু গোটা গোটা থাকবে, অথচ নরম হবে, এরকম একটা পর্যায়ে মানে রান্নাটাকে শেষ করতে হবে। তো পেঁপেটা ফুটে গেছে, মিষ্টি পরিমাণ মতো দিয়ে দিয়েছি, নুন হলুদ দিলাম, আর ওপর থেকে একটু কিশমিশ জাস্ট ছড়িয়ে দিলাম। তবে পুরোপুরি মিষ্টিটা যেহেতু পছন্দ হয় না, ভালো লাগে না, সেই জন্য কিন্তু লেবুর রসটা মাস্ট। লেবুর রসটা দিলে কিন্তু খেতে একটু মানে টেস্টটাই পুরো অন্যরকম হয়ে যায়। তো এই মোটামুটি আমার পেঁপের চাটনির রেসিপি। তো চলো আপাতত আজকে এটুকুই, আবার নেক্সট রেসিপি নিয়ে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।